হ্যালো এভরিওয়ান, ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু ইউনিক শাখার ডিজাইন, পলার ডিজাইন রয়েছে। আমার কাছে রয়েছে পলার ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ওপরে, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে। আপনারা দেখতে পারেন আমার কাছে রয়েছে পাতের শাখা, খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে। দেখুন খুব সুন্দর ডিজাইন রয়েছে, ছিলে কাটাগুলো অপূর্ব সুন্দর, কলকা কাটিং রয়েছে দেখতে পাচ্ছেন, চ্যাটাই ডিজাইন করা রয়েছে ছিলার ওপরে। দেখুন খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে, এগুলো দু গ্রাম একশো মিলির মধ্যে পেয়ে যাবেন। আরও একটা শাখা দেখাচ্ছি, খুব সুন্দর ছিলে কাটা রয়েছে, দেখুন কলকার ওপরে রয়েছে ছিলে কাটাটা, অপূর্ব সুন্দর দেখতে শাখাটা। এই শাখার ওয়েট যাচ্ছে তিন গ্রামের মধ্যে, খুব সুন্দর দেখতে। দেখুন ঝালর পেটির ওপরে শাখার পাত্তা বসানো হয়েছে, খুব হালকা ওয়েটের মধ্যে পাবেন। দেখুন সামনে খুব সুন্দর ডিজাইন করা রয়েছে মুখের কাছে। এরপরে আমি আরো একটা শাখা দেখাচ্ছি, গ্রিপ শাখার উপরে কাজ করা রয়েছে। দেখুন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, ছিলে কাটাগুলো অপূর্ব সুন্দর। এরকম ইউনিক ডিজাইনের ওপরে শাখা রয়েছে আমাদের দোকানে, প্রচুর ধরনের কালেকশনও খুব আছে, হালকা হালকা ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি দেখাচ্ছি তিন খোপার শাখা, খুব সুন্দর দেখতে। দেখুন এগুলো খুব লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে চারশো পাঁচশো মিলির মধ্যে আপনারা এগুলো বানাতে পারবেন। দেখুন শাখাগুলো অপূর্ব সুন্দর দেখতে, হাতে পরলে খুব সুন্দর দেখতে লাগবে, খুব লাইট ওয়েটের মধ্যে। এগুলোর অ্যাপ্রক্স ওয়েট যাচ্ছে পাঁচশো মিলির মধ্যে। এরপর আরও একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে প্রচুর ধরনের ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। বরফি ডিজাইন করা রয়েছে দেখতে পাচ্ছেন মাছের ওপরে। এরপরে আরও একটা ডিজাইন দেখুন, দেখুন সাইডে ময়ূর রয়েছে, দেখুন ময়ূরের পেখম দেওয়া রয়েছে। এটাও খুব হালকা ওয়েটের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এগুলো খুব হালকা ওয়েটের পাঁচশো থেকে সাতশো মিলের মধ্যে রয়েছে আমাদের কাছে। আপনারা আসুন আমাদের শোরুমে এসে দেখে যান, কেনাকাটা করে যান, অফার রয়েছে প্রচুর, গিফটও পাবেন। এরপরে আমি দেখাচ্ছি খুব হালকা লাইট ওয়েটের মধ্যে শাখা। এইগুলো একদম এক গ্রামের মধ্যে চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। ছিলেকাটাগুলো সুন্দর, আপনারা আপনাদের পছন্দের মতন ডিজাইন দিলে আমরা সেটা বানিয়েও দেব।
খুব সুন্দর ইউনিক স্টাইলের ওপরে রয়েছে ডিজাইনগুলো। এটার ওয়েট যাচ্ছে এক গ্রামের মধ্যে। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে এখানে। এখানে আমাদের গ্রিপের ওপরে শাখা রয়েছে, প্রতিটা এস পাতের ওপর রয়েছে, প্লেন পাতের ওপর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর ডিজাইনের ওপর রয়েছে শাখাগুলো, অপূর্ব সুন্দর দেখতে। এরপরে আমরা নিয়ে যাচ্ছি ব্রেসলেট পলার ওপরে। ব্রেসলেট পলাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে। এগুলো খুব লাইট ওয়েটের মধ্যে আছে। দেখুন এগুলোর ওয়েট যাচ্ছে এক গ্রাম দুশোর মধ্যে, এক গ্রাম দুশোর মধ্যে এই এই ব্রেসলেট পলাগুলো। রুলি পলাও রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে ডিজাইন করা রয়েছে এগুলো রুলি পলার ওপরে, খুব সুন্দর ডিজাইনের ওপরে রয়েছে দেখুন। এটার ওয়েট যাচ্ছে এক গ্রাম চারশো মিলের মধ্যে, এটা রুলি পলার ওপরে খুব সুন্দর হালকা ওয়েটের মধ্যে রয়েছে। এরপর আমি দেখাচ্ছি ব্রেসলেট পলা, এই সরি ব্রেসলেট নোয়া। খুব সুন্দর মুখ নোয়াগুলো দেখতে, দেখুন খুব হালকা ওয়েটের মধ্যে পাবেন, তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে রয়েছে এগুলো। সব রকম সাইজ অ্যাভেলেবেল পাবেন আমাদের দোকানে এসে। প্রচুর ধরনের আরও কালেকশন রয়েছে আমাদের দোকানে, এখনও অফার চলছে। অফারটা থাকবে অক্ষয় তৃতীয়া অবধি আপনাদের জন্য শুধুমাত্র, সাথে গিফটও পাবেন। আর সব থেকে বড় ব্যাপার আপনারা পাবেন পেপার রেটের যা দাম থাকবে তার থেকে দু হাজার টাকা কম দামে হলমার্ক সোনা দেওয়া হবে। এখানে যা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, শাখা, এই যে এত শাখা, তারপরে ব্রেসলেট নোয়া, স্টিল স্টিল রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের কাছে, ব্রেসলেট মুখ নোয়া দেখতে পাচ্ছেন, এগুলো সব কটার এইচ ইউআইডি হলমার্ক করা আছে। দেখুন স্টিলগুলো দেখুন, খুবই হালকা ওয়েটের মধ্যে রয়েছে। এই যে ছিলে কাটাগুলো দেখুন, চ্যাটাই ডিজাইনের ছিলে কাটা রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে স্টিলগুলো, খুব খুব হালকা ওয়েটের মধ্যে রয়েছে। এগুলোর ওয়েট যাচ্ছে এক গ্রাম তিনশো আছে, দেড় গ্রামের রয়েছে, এক গ্রাম সাতশোর মধ্যে রয়েছে, দু গ্রামের মধ্যে রয়েছে। খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আমাদের আমাদের showroom Baruipur Nirala apartment two, Umacharan Roy road, Kolkata একশো চুয়াল্লিশ। অধিক কিছু জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।